এত গরম, এ ভগবান, হে ভগবান। এই যে মশারি, এখন বাজে না ভুল দেখছি না, 9:30 35ই বাজে। এই যে এখনো তারা বিছানায় ঘুম থেকে। ভালো।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে আরেকটা নতুন ভিডিওতে জানাচ্ছি তোমাদের অনেক অনেক স্বাগত, আর আমার LJT family ব্লগে জানাচ্ছি তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো এই নিয়ে চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক। তো দেখো এদিকে কিন্তু আমি সকাল সকাল উঠে বলতে এই 9:30টার পর উঠে কিন্তু আমি স্নানটা করে নিয়েছি, কারণ যেহেতু দেরি হয়ে গেছে উঠতে। আজকে আসলে তোমাদের দাদাভাইয়ের স্কুল নেই, আজকে রবিবার, তাই একটু দেরি করেই উঠলাম। রোজ তো একটু তাড়াতাড়ি উঠি, তো আজকে ভাবলাম যে আজকে যেহেতু তোমাদের দাদাভাইয়ের স্কুল নেই সেই জন্য কিন্তু একটু দেরি করেই উঠেছি। তো উঠে কিন্তু ঝটপট স্নানটা করে এদিকে তেল সিঁদুরটা দিয়ে এখন কিন্তু রান্না বসিয়ে দেব, কারণ এখন 10টার ওপরেই বাজে, রান্নাটা করতে হয়। তো চলো এখন গিয়ে রান্নাটা করি। তো এদিকে দেখো আমি কিন্তু চাল নিয়ে হাঁড়িতে দিচ্ছি, মানে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে তোমাদের দাদাভাই চা পাতা নিয়ে এসছে, তাই চা পাতাটা কৌটায় ভরছে। তোমাদের দাদাভাইয়ের না স্কুল না থাকলে আমাকে অনেক কাজেই হেল্প করে দেয়, তো তোমরা দেখতেই পারবে আজকে সারাদিনে আমাকে অনেক কাজে হেল্প করে দিয়েছে। তো এদিকে কিন্তু তোমাদের দাদাভাই বাজার থেকে দেখো ছোট ছোট পাবদা মাছ নিয়ে এসছে। আসলে এখন এত গরম পড়ে গেছে না যে মাছ বাজারে গেলে না ভালো ভালো মাছও পাওয়া যায় না, সেই জন্য যেই মাছ পেয়েছে মানে একটু ভালোর মধ্যে সেই মাছটাই নিয়ে এসছে। আর আজকে কিন্তু প্রচণ্ড গরম, মানে অন্য অন্য দিনের থেকে আজকে আরও বেশি গরম। আজকের ওয়েদারটা মানে তোমাদেরকে কি বলবো, আমাদের এখানে প্রচণ্ড গরম। তো এই মাছগুলো আমার শাশুড়ি মাকে বলছিলাম যে একটু ধুয়ে দিতে, তো আমার শাশুড়ি মা কিন্তু ওইদিকে মাছগুলো ধুয়ে দিচ্ছে। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু বিছানার কাঁথা মশারি এগুলো সব গুছিয়ে দিচ্ছে। আর আমি বলছিলাম যে আজকে যেহেতু রবিবার, তুমি বাড়িতেই আছো, তাহলে ঘরটাও একটু ঝেড়ে ফেলো। আর অনেকগুলো না তোড়ার কাঁথাও জমে গেছে, যেগুলো নাকি ধুতে হবে, মানে কয়েকদিন থেকে ধোয়া হয় না, তো সেগুলোও আজকে ধুয়ে দেবে। তো বলছিলাম তোমাদের দাদাভাইকে যে কাঁথাগুলোও ধুয়ে দিও ওয়াশিং মেশিনে। আর হচ্ছে এদিকে টুকিটাকি যা যা কাজ আছে ওগুলোও করে নিও। তো তোমাদের দাদাভাই বলছিল ঠিক আছে তুমি তোমার রান্নাটা করো, আমি এদিকে দেখছি। তো এদিকে তোমাদের দাদাভাই কিন্তু আবার চাদরটা পাততে পারে না বিছানায়, তো সেটা আমি পেতে দেব। আর তোমাদের দাদাভাই বাদবাকি সবগুলোই ঠিকঠাক করে নিয়েছে। তো এদিকে দেখো আমি কিন্তু চলে এসেছি, এখন চাদরটা আমি ঠিকঠাকভাবে পেতে নেব। আর তোমাদের দাদাভাই এদিকে কাঁথাগুলো নিয়ে ধুয়ে দিবে।
আসলে কি বলো তো, রবিবার এলে মনে হয় কি যে কাজের চাপটা একটু বেশিই বেড়ে যায়। মানে তখন তোমাদের দাদাভাইও বাড়িতে থাকে, তোমাদের দাদাভাই অনেকটাই হেল্প করে দেয়, কিন্তু তবুও মনে হয় কি যে না, কাজের চাপটা না একটু বেশিই হয়ে যায়। কারণ অনেক কাজই থাকে, যেরকম তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে অনেক কাজই আমাকে করে দেয়। এদিকে বিছানাটা টুকটাক গোছানো, তারপর হচ্ছে অনেক জামা কাপড় ধুয়ে দেওয়া, সেগুলো অনেক কাজই করে দেয়। কিন্তু তবুও মানে আমার মনে হয় কি যে রবিবারটা বোধহয় কাজেরই দিন, মানে কি বলবো। তো এদিকে তো তোমাদের দাদাভাই পাবদা মাছগুলো নিয়ে এসছে, এগুলো কিন্তু আমার শাশুড়ি মা ধুয়ে দিচ্ছে। আর এদিকে কিন্তু আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এদিকে অনেকগুলোই কাঁথা জমে গেছে তোড়ার, আমি বারান্দায় মেলে রেখেছিলাম, সেগুলোই তোমাদের দাদাভাই কিন্তু বারান্দার থেকে বের করছে। আর বাদবাকি কয়েকটা জামা কাপড়ও ছিল, সেইগুলোও কিন্তু একবারেই ধুয়ে দেবে। তো লন্ড্রি ব্যাগেও অনেকগুলো কাঁথা রয়ে গেছে, তো সেগুলো একবারে নিয়ে গিয়ে একবারেই ওয়াশিং মেশিনে দেবে, দিয়ে একবারে কিন্তু ধুয়ে দেবে। তো দেখো এখানে কতগুলো তোড়ার কাঁথা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? মানে তোড়ার প্রচুর কাঁথা, প্রচুর কাঁথা। আর এই কাঁথাগুলো দিয়েও মানে ওর হচ্ছে না, আরও কাঁথা লাগে মনে হয়। তো যাই হোক, এগুলো তোমাদের দাদাভাই ওয়াশিং মেশিনে ধুয়ে দিক।
আর আমি
আমি কিন্তু এদিকে চুলগুলো বেঁধে নিচ্ছি, কারণ চুলগুলো এতক্ষণ ছেড়ে রেখেছিলাম, অনেকটাই ভেজা ছিল চুলগুলো, সেই জন্য কিন্তু ছেড়ে রেখেছিলাম। এখন যেহেতু দেখছি যে না, অর্ধেক ভেজা অর্ধেক মানে শুকিয়ে গেছে, সেই জন্য কিন্তু একটা কাঁকড়া ক্লিপ দিয়ে শুধু একটু বেঁধে রাখছি, কারণ রান্না করব, যদি রান্নার ওখানে চুল পড়ে সেই জন্যই কিন্তু এভাবে বেঁধে রাখছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি তোরা কি করছে। তোরা কিন্তু তোরার মতন খেলা করছে। আর চলো দেখাচ্ছি আমার শাশুড়ি মা কিন্তু এদিকে মাছগুলো ধুয়ে দিচ্ছে। এদিকে মানে এমনি কেটে এনেছিল, তার মধ্যেও আরও কি কি থাকে আমার শাশুড়ি মা কিন্তু ভালো করে আবার কেটে ধুয়ে নিচ্ছে।
কি হলো? চলো তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি। এদিকে ওয়াশিং মেশিনে সবগুলো কাঁথা দিয়ে দিচ্ছে ধোয়ার জন্য। আসলে ওয়াশিং মেশিনে শুধু দিলেই যে পরিষ্কার হয় তা কিন্তু একদমই নয়। ওয়াশিং মেশিনে দিয়ে ধুয়ে দিলে কিন্তু একদমই পরিষ্কার হয় না। এইগুলো ভিজিয়ে রেখে তারপর কিছুক্ষণ পর কিন্তু আবার সাবান দিয়ে ভালো করে খচতে হয় নিজেদেরই। তারপর এগুলো ভালোভাবে খচে তারপর কিন্তু আবার ওয়াশিং মেশিনে দিতে হয়। মানে অনেক ওয়াশিং মেশিন থাকলেই যে অনেকটা আরাম তা কিন্তু একদমই নয়। তোরা আবার বাথরুমে গিয়ে দেখছে ওর বাবা কিভাবে কি করছে, উকি দিয়ে দিয়ে দেখছে। তো এদিকে দেখো আমি কিন্তু তারপর এসে এদিকে সোফাটা আমি গুছিয়ে নিচ্ছি। আর সোফার চাদরটাও না একটু নোংরা হয়ে গেছে। আর তাছাড়া এখানে না চাদর বা যে কোনো কিছু পাতলে না ভালো লাগে না, বেশ দেখতে না কেমন যেন একটু মানে কেমন যেন লাগে, মানে মানায় না। তো আমি ভাবছি চাদরটা সরিয়ে দিলেই ভালো লাগছে। তোমরা একটু কমেন্টে বলো তো যে কিছু দিলে এখানে ভালো লাগে নাকি এরকমভাবে থাকলেই ভালো লাগে, একটু কমেন্টে জানিও, ঠিক আছে? আমার কাছে তো মনে হয় যে এভাবে থাকলেই ভালো লাগে বেশি। তো এদিকে দেখি ওপরটাও একটু ঝুল পড়ে গেছে। তো এদিকে কিন্তু আমি ভালো করে ঝেড়ে নিয়ে ঝাড়ছি। আর এদিকে দেখো তোরাকে যেভাবে বলছি তোরা ওইদিকে যাও, ও কিন্তু সরে ওখানেই দাঁড়িয়েছে। তারপর বলেছি এখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়েছে। আর এখন দেখো ও আমার কথা কত শোনে, সবগুলো কুশান নামিয়েও নিজের মতন করে খেলবে এখন, মানে কি বলবো আর। ও কি আর সেরকম মেয়ে যে সোনার মেয়ে যে ও আমার কথা শুনবে? দেখো আমি এদিকে উঠাবো কুশানটা, ও আবার নামিয়ে ফেলছে, মানে কি বলবো তোমাদেরকে। আমি এদিকে গুছাচ্ছি, ও এদিকে আগোছালো করছে, এদিকে ও নামাচ্ছে, আমি এদিকে উঠাচ্ছি। তারপর ছেড়ে দিয়েছি যে নে তোর যত ইচ্ছা তুই খেল কুশানগুলো দিয়ে। দেখো সবগুলো কুশান নামিয়ে ও খেলছে, এভাবে বসে বসে ও খেলছে, কি বলবো। তো এদিকে ওর বাবাও এসে বসে গেছে। মানে আজকে প্রচণ্ড গরম তো হাঁপিয়ে যাচ্ছে, মানে যে কোনো কিছু করতে যাচ্ছে হাঁপিয়ে যাচ্ছে। তো আমি বলেছি একটা ওআরএস নিয়ে আসতে। তো তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকে অনেকগুলো ওআরএস, স্প্রাইট, তারপর হচ্ছে টক দই এইগুলো নিয়ে এসছে। তো ভাবছি যে দুপুরবেলা আজকে মাছের ঝোলটা তো খাবোই, পাবদা মাছের ঝোল করব। আর ভাবছি যে কিছু করব না, একটু টক দই দিয়ে খেয়ে নেব, কারণ গরমে না টক দইটা খুব ভালো লাগে খেতে। আর এদিকে তো ডাল করতেই হবে তোড়ার জন্য, তো তোড়ার জন্য অল্প করেই ডাল করব, আর শিং মাছের ঝোল তো করতেই হবে। তো দেখা যাক ভাজা টাজা কিছু করার সময় পাই নাকি, যদি সময় পাই অবশ্যই করব। এদিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু ঘরটাও ঝেড়ে নিচ্ছে। তো প্রত্যেক রবিবার করেই কিন্তু ঘর ঝাড়ে তোমাদের দাদাভাই, প্রত্যেক রবিবার করে ঘরটা একটু ঝেড়ে দেয়, কারণ সেই জন্যই এতটাও ঘরে নোংরা হয়নি, মানে ঝুল পড়েনি এতটাও। তো দেখো এদিকে কিন্তু শাশুড়ি মা মাছগুলো আমাকে ধুয়ে দিয়ে দিয়েছে। তো এগুলোতে এখন হলুদ লবণ মাখাবো, আর ওই ভুলটা কিন্তু একদমই করব না। আমি যে ভুল করেছি বাবা, মানে তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা হয়তো যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা সবাই জানো যে আমার মুখে যে দাগগুলো আছে, এই কালো কালো ছোপ ছোপ দাগ, সেগুলো কিন্তু এই পাবদা মাছের জন্যই হয়েছে। তো পাবদা মাছ আকারে বড় ছিল, অনেকটাই বড় ছিল, আর এখানে কিন্তু আকারে অনেকটাই ছোট। তো যাই হোক, আমি সেদিন কিন্তু তেল একদমই দিইনি, তেল না দিয়েই মানে তেল দিয়ে মাখাতে হয় পাবদা মাছটাকে। তো আমি তেল দিয়ে মাখাইনি সেদিন, না মাখিয়েই তেলে একদম ছেড়ে দিয়েছি, আর আমার কিন্তু এই অবস্থা হয়েছে। তো আজকে একদমই সেই ভুলটা করিনি, আজকে কিন্তু মনে করে আমি তেল দিই, মানে এখন থেকে খুব মনে থাকে যে না পাবদা মাছে তেল দিতেই হবে, যেগুলো আঁশ ছাড়া মাছ সেগুলোতে তেল না দিলে ফুটবেই। তো এদিকে দেখো আমি কিন্তু কড়াইয়েও তেল দিয়ে দিয়েছি, আর এদিকে কিন্তু পাবদা মাছেও তেল দিয়ে দিয়েছি। তো মাছগুলো ভেজে একবারে পাতলা ঝোল করে নেব। আর এদিকে কিন্তু ডালও হয়ে গেছে আমার, তোমাদের সাথে গল্প করতে করতে এদিকে ডাল হয়ে গেছে, তারপর হচ্ছে শিং মাছের ঝোল হয়ে গেছে, আর হচ্ছে ভাজা এখনও করিনি, ভাবছি ভাজা করব কি না। তো দেখা যাক, মাছের ঝোলটা করি, যদি সময় পাই তাহলে অবশ্যই করব। তো দেখো এদিকে কিন্তু তেল গরম হচ্ছে, আর এখন কিন্তু আমি মাছগুলো দিয়ে দিব এক এক করে। তো ভয় ভয়ও লাগে এখন কিন্তু পাবদা মাছ ভাজতে আমার ভীষণই ভয় লাগে যে আবার যদি ছিটে পড়ে। তো একদম কিন্তু আঁচটা কমিয়ে নিয়েছি আমি, আঁচটা কমিয়ে দেখো এদিকে কিন্তু একদম মানে একটা সাপোর্ট দিয়ে নিয়েছি যেন ফুটলেও মানে মুখে চোখে না পড়ে, এরকম একটা অবস্থা। আর দেখো এই রোদের মধ্যে তোমাদের দাদাভাই গিয়ে এইগুলো কাটাকাটি কি করছে, এত যে রোদে গিয়ে কাজ করতে পারে না সত্যি।
মানে ও বাড়িতে থাকলে এটা ওটা সেটা করতেই থাকে, বসে থাকে না, একদমই বসে থাকে না। বলি যে এত রোদ, আজকে কিচ্ছু করতে হবে না, বাদ দাও, এই বাইরে এই রোদের মধ্যে একদমই কাজ করো না। কিন্তু কার কথা কে শোনে বলো। এদিকে তোমাদের দাদাভাই সব কিছু কিন্তু কাটাকাটি করছে। তারপর কিন্তু চলে এলাম একদম রাত্রে। আর আজকে যা গরম, রাতে কিন্তু প্রচণ্ড গরম লাগছে এখনও। তো আমরা কিন্তু সবাই ছাদে চলে এসেছি, এদিকে চেয়ারও নিয়ে চলে এসেছি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা কিন্তু এইটুকুই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের জন্য টাটা, আবার এসছি নেক্সট ভিডিও নিয়ে।